Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা জন্মদিন একটা সেলিব্রেট করব, দাদু আর বাবার আজকে জন্মদিন, সেটা আমরা আজকে সেলিব্রেট করব সবাই মিলে। আজকে আমি বাড়িতে আসলাম জাস্ট, তো সেলিব্রেট হবে, খুব মজা হবে।
তো দুটো কেক আমরা কিনে এনেছি, একটা বাবার জন্য একটা দাদুর জন্য। তো আমরা পছন্দ করে কিনে এনেছি, জানি না কীরকম লাগবে। তো কেকগুলো আনবক্সিং করার পরেই তোমরা দেখতে পাবে।
What ever, December খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে দুজনেরই জন্মদিন, আমার শ্বশুরমশাই ওরফে পাপড়ির বাবা অ্যান্ড পাপড়ির দাদু, আমারও খুব কাছের দাদু, খুব কমেডিয়ান রোল করে আর কি। তো আজকে তাদের বার্থডে সেলিব্রেশন হবে। আমরা এসেছি বড় মাসিদের, বড় মেসো এবং মাসিদের, রমি দিদি, এদের সবাইকে ইনভাইট করা হয়েছে। ওরা আসছে, খুব তাড়াতাড়ি ওরা চলে আসবে। তো একটু পরেই আমরা আমাদের বার্থডে সেলিব্রেশনটা করব। হ্যাঁ, তো সবাইকে শুভেচ্ছা রইল। আমাদের এই ভিডিওটা সবাই দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
তো দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে, এইবারে সেলিব্রেশন করার পালা। তো বড় মাসিরা গিফট এনেছে দাদু আর বাবার জন্য, কটশুল, শার্ট। তো এই শার্টটা হচ্ছে দাদুর জন্য, আর বাবার শার্টটা ব্লু রঙের, ওটাও খুব সুন্দর দেখতে।
হ্যালো, কোন মোবাইল টিভির ভিডিও গুলোকে এ মোবাইলকে ঠিক
স্মাইল করে রে।
চল চল, প্যাকেট সমেত নিয়ে চ, প্যাকেট সমেত। আচ্ছা আচ্ছা, নিয়ে চ, নিয়ে চ,
এটা কি হলো?
নিয়ে চ, দাঁড়া।
ওটা আমার চাই।
আচ্ছা ওটা ওকে দে।
দুজনের পাগলামি দেখো জাস্ট।
না না, ওরকম একটা কাপড় দাও বাবা, এরকম একটা কাপড়, বেডশিট ফেলে দেবো।
না,
এই হাতটা
তাই নয়।
নে বল।
এই গন্ধ বেরোয় না, আমি গ্যাস বের করি, গন্ধ বেরোচ্ছে।
হ্যালো, এটা খুবই সুন্দর কেক। আরে রাখ রে বোকা।
এগুলো বাদ দে, বুঝলি?
এটা উঠে গেছে, ক্রিম ক্রিমটা উঠে গেছে দেখো।
ওই দিক থেকে বসে কাটবে না এদিক থেকে বসে কাটবে?
না না, বাবা ওই দিকে কাটবে, তারা ওই দিকে কাটবে।
তো এই কেকটা আমরা বাবার জন্য পছন্দ করে এনেছি, আর এই কেকটা দাদুর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হোক। কেন কি জল তো এখান থেকে আসবে না এদিকে, তাহলে হ্যাঙ্গিং ডিশটা এদিকে বসে যাবে,
কেমন হয়েছে কেকগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
হ্যাঁ,
কেন কি ওইদিকে মশারি পেয়ে গেলে।
কি হ্যাঁ ব্যাস
আরে ওই ঘরে সাইড প্লিজ। My hand, side, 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 side.
একদম ঠিক আছে। হ্যাঁ একদম পারফেক্ট।
উপর থেকে উপর থেকে একটু নাও দেখি আমাকে দাও।
হ্যাঁ কালো হলে কি হবে, কালো নয় তো এটা, আমি ঘুরতে লাগছে এটা ব্লুইশ অ্যাকচুয়ালি, ব্লু আর হোয়াইট স্ট্রিপ আছে।
আজকাল আর বড় মাল খুঁজে পাওয়া যায় আর দরকার লাগে না।
আরে দাদুর ওটা।
তো বাচ্চা দুটো দুজনের জন্য এই হাতে কার্ডগুলো বানিয়ে এনেছে।
দারুণ।
দুজনে বানিয়েছে।
এটা বানিয়ে নিয়ে এসছে,
সঙ্গে সঙ্গে বানাচ্ছিল তো,
কে কোনটা বানিয়েছিস বল?
আমি এটা বানিয়েছি, আমি এটা বানিয়েছি, আমি এটা বানিয়েছি।
সঙ্গে সঙ্গে বানাচ্ছিল, সঙ্গে সঙ্গে বানাচ্ছিল।
খবর পেয়ে বানাচ্ছে।
মায়ের মধ্যে থেকে
আমরা বাজারে যাচ্ছি, বাজারে যাচ্ছি, সঙ্গে সঙ্গে
ওর আবার
দারুণ হয়েছে।
একটুখানি বের করে নাও।
বানানো শুরু।
এই দিদাকে একটা ছবি নিয়ে নাও তো, খুব দুর্দশাগ্রস্ত ভাবে বসে আছে, খুব
কোশ্চেনে মুখস্থ করতে হলো।
আমি
হতাশাগ্রস্ত হয়ে বসে আছে দিদা।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় দুজন ওই দিক থেকে বসলে ভালো হবে।
বাবা তো বাবা তো আসতে পারবে না।
আচ্ছা তাহলে এখানে বসে যাক, তাহলে একই সাইডেই বসুক, দুজন দুদিকে বসলে বাজে লাগবে।
এই সাবাস।
দাদু দাদু পরে নিয়েছে দাদু।
না না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা লুঙ্গি প্যান্ট ঠিক আছে,
এই এই এই
লুঙ্গি প্যান্ট, লুঙ্গি প্যান্ট
আড়াল হয়ে যাবে। তুমি এদিকে চলে এসো, এখানে আড়াল হয়ে যাবে।
বাবা পায়ে একটা চাদর ঢাকা দিতে না, চাদর চাদর ঢাকা দিতে,
কি
লাইট অফ করো দাও, লাইট
পায়ে পায়ে চালাতে
চাদর দিয়ে দে।
অফ করো।
লাইটটা বলে কি করে হবে?
হ্যাঁ,
এটা কি
এটা কি হলো?
লুঙ্গি পরে আছে, প্যান্ট পরে নেই।
ঠিক আছে,
তুই তো
মেজো দিদা সরো, মেজো দিদা সরো, মেজো দিদা সরো।
ঠিক আছে, থাক না বাবা, সে না বামনের পৈতের দরকার।
এ হ্যাপি বার্থডে বল। Happy birthday to you, happy birthday to you. খুদা খুদা হ্যাপি
বসো বাবা, বসো বসো বসো।
খুদা দাদু খুদা, ও দাদু খুদা,
চাকু স্টেরিলাইজ হয়ে গেছে, আর বলা ঠিক আছে। হ্যাঁ চাকু স্টেরিলাইজ হয়ে গেছে।
হ্যাপি
এ বাবা তুই কি কাকু করে তুমি বাবাকে দাও, তুমি বাবাকে দাও, তুমি বাবাকে দাও, বাবাকে দাও, তুমি বাবাকে দাও, তুমি বাবা।
দিছি তো।
দাদু কি করে দাঁড়া, পরের স্টেপটা দাদুই করবে, আমাদের কেউ কিছু বলবে না। দাদু কি করতে চায় দেখো, একদম আমাকে কেউ কিছু বলবে না।
এই সরে যাও, সরে দিচ্ছি।
খাবে তো, জামাইয়ের হাতে খেতে লজ্জা।
চলে আসো, চলে আয়, চলে আয়, চলে পড়ে যাচ্ছে, চলে আয়।
আগে এই বাচ্চা
আচ্ছা বাবা,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোমার খাবে
নিয়ে
নেবে।
এই ডবল দাঁড়িয়ে খাও, ডবল দাঁড়িয়ে খাও, ডবল দাঁড়িয়ে খাও। এই কার্ডগুলো দেওয়া হচ্ছে না।
আরে
আমার কার্ড কোথায়?
খা কেক খা, কেক খা।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও। দে দে দে।
পাটা সাবধান, পাটা সাবধান।
বসেছিস ওখানে।
Gift gift.
ওরে বাবারে, অনেক হয়েছে রে।
এই যে, আরে আমার লাগবে না।
খেয়ে
বাবাকে খাচ্ছিস?
আমার গিফট দাও না, আমি তো লাগাবো।
এ পাশে ক্রিম করে নে না, সাদাটা ক্রিমটা নে না।
খাচ্ছি না। এই বাবা সব মুখে মাখাচ্ছে।
না এরকম
জামাটা খারাপ হয়ে গেল রে মা।
খেতে নেই বলে। ওটা তো বাটারস্কচ।
ওরা তোরা হয় ধরো।
আবার কত খাবো?
এই না দাদা,
মেসোমশাইকে দাও।
আরে জামাইগুলো দাঁড়িয়ে আছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাদু।
নে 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 নে।
এ, ওর নাম কি জানো? আমি ওর নাম ভুলে গেছি।
দাঁড়া দাঁড়া।
দেবী, দেবী, দাদু।
ভালো করে দাও, ভালো করে দাও।
নাম বাবাই।
পড়ে গেলে হবে, ধর ধর ধর।
দাও, নাও, এটা নাও, এটা নাও, পড়ে যাবে না তো। দাদু ব্যালেন্স পাচ্ছে না। হুম, ঠিক আছে, ঠিক আছে।
এইটা নাই না।
আমি দিচ্ছি, তুমি একটুখানি নাও। দেখি আমাকে দাও।
এটা কেউ পাঁচ না স্লিপ খাবে না টানি।
দিদি একটুখানি নাও।
আমি খাবো না, আমি এমনি শনিবার খাই না, ভুল করে
মেসোমশাই নাও, মেসোমশাই নাও। হ্যাঁ? আরে কি বার?
ওই বুলটি আছে, ওই বুলটি।
আরে,
আমি দিই তোর গালে। এই, খাবি তো?
খেয়েছি, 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 তুমি খাও।
দাদু শুধু ওটা ইয়ে করে দিচ্ছে, সব পড়বে, সব কটা কেটে দিচ্ছে সবাই।
দাদু আর কেটো না, এবারে আমরা কেটে নেবো।
দাদুকে কাটতে না করে দাও, ছুরিটা ছেড়ে দিতে বলো।
আর কেটো না, এবারে ছেড়ে দাও।
কেক দুটো উঠে পালিয়ে যা, কেক দুটো নিয়ে পালিয়ে যা।
কি অবস্থা করেছে এখানে।
আর আর একটু
দাদু আমি খেয়েছি, আমি এটা খেয়েছি, ওটা খাইনি এখন।
কোনটা খেয়েছো?
আরে খাচ্ছি, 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 তুমি খাবে না? ওই শুনেছি, একটুখানি তো খেয়ে নিয়েছো, তাহলে আর কিছু অসুবিধা নেই।
আমি খেয়েছি, আমি খেয়েছি।
আমি তো ভুলে গেছি, আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি।
দিয়েছে সেটাই খেয়ে।
হ্যাঁ, এসো নিয়েছে তখন খেয়ে মুখে ঢুকিয়ে আর মনে পড়ে
এই ভিডিও হচ্ছে, সেখানে গিয়ে নাচ।
যা গান দিয়েছিল না আজকে, আর নাচ যা নাচ হতো না আজকে। তুই যাস না বলে কিছু বলেনি? হ্যাঁ বলেছে তো।
এই বুবান,
এই তোমায় দিয়েছি, এইটা এইটা তুমি দিলাম দিলাম।
এই তো দিলাম, খেলাম। হ্যাঁ, আমার খেয়েছি খেয়েছি।
এই কেকে ডিম দেয়নি তো? এই আর এই করে
না, ডিম নেই, খেয়ে নিন, খেয়ে নিন। আমি খাতে কিচ্ছু হবে না।
এই বাবা পুরো ঝাড়ু মেরে কেক পুরো জামাই লাগিয়ে চলে গেল।
আমি
আবার কে পাশে বাড়ি?
চল যা হয়েছে
সরে যা, সরে যা, আস্তে আস্তে সরে যা।
চল যা, চল যা।
এবার কেকটা উঠে নাও।
গেছে গেছে।
হ্যাঁ গেছে গেছে গেছে। এবারে
এ হোলির রং মাখাচ্ছিস নাকি?
এবারে চলে গেছে।
মোবাইল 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 তুলে নিয়ে মজা।
হ্যাঁ রিন্টি, রিন্টি আছে, রিন্টি।
রিঙ্কি ওসব একদম খেতে চায় না।
রিঙ্কি আসেনি?
হলো।
এটা ঘুরবে তো? পাকিয়ে দে, আরেকটু পাকিয়ে দে।
এখানে চলছে পায়েস ডিস্ট্রিবিউশন বাই রবি।
এদের দুজনের আগে দে।
বাবা এটা হাত দিও না, এটা হাত দেবে না তুমি, এটা জাস্ট আস্তে করে খুলবে, ওটা ঘুরবে না, উঁচু করে থাকবে, উঁচু করে ধরো, ব্যাস। এই লেখাটা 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 তোলো।
এবার লেখাটা তোলো।
লেখাটা তুলবে।
ওপর দিকে, ওপর দিকে।
এটা তুমি এবার দেখো।
দারুন দারুন। হুম হুম খোলো খোলো।
এটা দাদুকে দাও না, দাদুকে দাও।
খোলো।
দাও, আমি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওটা দাদুকে দাও।
খোলো।
এরকম হ্যাঁ এই তো খুলেছে।
ও
কি লেখা আছে?
দাদু মুখটা নিয়ে নাও।
কি লেখা?
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে টু you বলে দিয়ে
এখানে মেরে নি।
হ্যাঁ মেরে নাও। ওই দেখা যাচ্ছে, উল্টে নাও।
হ্যাঁ
মেয়েদানকে দে, মেয়েদানকে দে, মেয়েদানকে দে, মেয়েদানকে দে।
এটা বলতামকে দে একটা।
এই এবার দেখ, এই এই এবার দেখ।
ওটা উল্টে দা দাদু।
দারুন দারুন লাগছে, দারুন লাগছে, দারুন লাগছে।
এই বয়স দে।
ডবল দে, ডবল দে।
ডবল দান।
আর শনিবার না ডিম দেয়া আছে।
ওইটা বোতামের বোতামটার মধ্যে আটকে দে, বোতামটার মধ্যে।
এবার দাও।
নেই, শুধু ডিম আছে।
এই দিদি, বাবাকে তুই খাইয়ে দে। তুই বাবার মেয়ে মা তো।
বাবার মা মানে?
কেমন হয়েছে দাদু?
হুম,
কেমন?
খাচ্ছি খাচ্ছি।
কেমন হয়েছে?
খাচ্ছি।
কেমন হয়েছে?
ভালো ভালো
ভালো ভালো কি ভালো?
পায়ে কেমন হয়েছে? ভালো?
হ্যাঁ।
মিষ্টি হয়েছে খুব না কম?
তো জন্মদিনের পর্ব শেষ। এখন চলছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব।
হয়েছে একটা উঠেছে কি?
অনেক কিছুই মেনু হয়েছে। এই যে, আহা মিষ্টি দই।
অর্ধেক হয়েছে, কি হয়েছে? এটা কি দই নয়? দাদু দিদা।
চলো ঝটপট খেয়ে নি। এইবারে শুরু হয়েছে রাত বারোটার পরে, as usual first January two thousand twenty three. তো হ্যাপি নিউ ইয়ার। তো এখন বাজি ফাটছে বাইরে।
I am very glad to this year.
তোমাদের নতুন বছর সুখের হোক, আশীর্বাদ করি সব সুখে থাকো, নতুন বছরে ভালো থাকো, ভালো থাকো।
All of you বারোটা বেজে গেছে, ওই জন্য কন্টিনিউয়াসলি।
আর বাবার ফোনে ফোন আসছে।
Happy new year.
Happy new year, happy new year. বাচ্চারা।
হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবি।
ভালো আছি এমনিতে।
মাসি মেশো তোদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার রইলো আমাদের পক্ষ থেকে, বুলটি আর আমার পক্ষ থেকে রইলো। Thank you. হ্যাঁ, অ্যাডভান্স বলতে হবে, আমরা এখন অ্যাডভান্স টাইমে টাইমে বলছি।
আমার ঘুমের কথা বলছে রে।
হ্যাঁ,
জানো তো খুব সন্ধ্যে হলেই পড়ে পড়ে ঘুমায়। হ্যাপি নিউ ইয়ার বলো, বলো happy new year.
Happy new year বলো।
বলো হ্যাপি নিউ ইয়ার।
হ্যাপি নিউ ইয়ার। ये तो बोल लिया ये নিচ্ছে।
হ্যাঁ, সঙ্গে ঘুমিয়ে পড়বো। আর ঘুমের ঘরে বলতে পারছে না, হ্যাপি নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার করছে।
ফানুস। তো এখন ভীষণ বাজি ফাটছে, দেখতেই পাচ্ছ। তো সবাইকে happy new year two thousand twenty three. তো চলো বাই, আজকের মতন টাটা। আবার দেখা হবে কালকে সকালবেলা, মানে ফার্স্ট জানুয়ারির সকালবেলা দেখা হবে, আমাদের পিকনিক আছে। তো চলো বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, শুভরাত্রি।
এটা চাঁদ যেন খুব সুন্দর।